আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেরুজালেমের বেশি না, তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব। এক, যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করো। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক কষ্টের ছিল। কেন কষ্টের ছিল? তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর, তার বাপ দাদা আদি পুরুষ কাবা ঘরের খেদমত করেছে। সেই কাবা ঘরকে পাশে রেখে, সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করে। তাই একদিন দুই দিন নয়, 17 মাস। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহর ওহী আসবে, মসজিদে আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে। কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদে আকসা দিয়ে। এটা ছিল মদিনায় অবস্থানরত ইহুদি, মদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে দ্বীনে হক, তোমরা যেই মসজিদে আকসাকে পবিত্র মনে করো সেই মসজিদে আকসাই মুসলমানদের প্রথম কেবলা। বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহ সুবহানাহু তাআলার হিকমাহ যে মুসলমানদের প্রথম কেবলা, মুসলমানদের প্রথম মসজিদ যেই মসজিদমুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আকসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দ্বিতীয় ঘটনা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদে আকসাই। কোন মসজিদে আকসাই? আল্লাযী বারাকনা হাওলাহ, যেই মসজিদে আকসার চারিদিকে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াতের অনুবাদ করলাম, কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদে আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি, বারাকনা হাওলা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি, কাবা থেকে তিনি মসজিদে আকসায় গেছেন, মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দ্বিতীয় ঘটনা। মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন, ওই বোরাক বাঁধার জায়গা এখনও আছে। মসজিদে আকসায় তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তৃতীয় ঘটনা, হুদাইবিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মুশরিকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে, জেরুজালেমে। তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের। রোমান এম্পায়ারের তৎকালীন বাদশাহ হিরাক্লিয়াস রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে তার এই রাজত্ব। ঘুম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে। সে জানতো ইহুদিরা বাদে আর কেউ খাতনা করে না। সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোনো আরব আছে কিনা।
খুঁজে দেখা গেল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন, মক্কার কাফের মুশরিকদের সর্দার, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, ওহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, আল্লাহ রাসূলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদাইবিয়ার সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন, তাকে ধরে নিয়ে আসা হলো। রোমান বাদশাহ হিরাক্লিয়াস তাকে জিজ্ঞেস করতে লাগলেন, ঘটনা শোনাও। তিনি বললেন, ঘটনা এই। তখন রোমান বাদশাহ হিরাক্লিয়াস কয়েকটা প্রশ্ন করলো, তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দুইটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে, আমাকে বলো, মুহাম্মাদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের কোরাইশ বংশে, বানু হাশিম বংশে, ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনোদিন কি নবী দাবি করেছিল? আবু সুফিয়ান বললেন, না, অতীতে তো দীর্ঘ 2-3 হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনোদিন নবী দাবি করেনি। বাদশাহ হিরাক্লিয়াস বললেন, যদি আগে কেউ নবী দাবি করে থাকতো, আমি বলতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে। অতীতে যেহেতু ইসমাইলের বংশে কেউ নবী দাবি করেনি, অতএব এটা বলার সুযোগ নাই যে মুহাম্মদ দেখা দেখি নবুয়তের দাবি করেছে। এবার আমাকে শোনাও, তোমাদের বংশে বানু ইসমাইলে, কোরাইশে, বানু হাশেমে কেউ কি কোনোদিন রাজা বাদশাহ ছিল? আবু সুফিয়ান উত্তরে বলছে, না, আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশাহ ছিল না। বাদশাহ হিরাক্লিয়াস বলছে, যদি বলতে যে মুহাম্মাদের অতীতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল, তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে। কিন্তু আগে তো কেউ রাজা বাদশাহ ছিল না, তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই, তাহলে ঘটনা কিছু আছে। তারপরে একের পর এক জিজ্ঞাসা, জিজ্ঞাসা যখন শেষ, তখন বাদশাহ হিরাক্লিয়াস ঘোষণা করতেছে। কে ঘোষণা করতেছে? তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান। মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয়, তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে? জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে। কার সামনে ঘোষণা করতেছে? আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশরিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে, জেরুজালেমে বসে ঘোষণা করতেছে, তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে, আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয়, তাহলে মাউযিআ কাদামাইয়া তাহতা মাউযিআ কাদামাইয়া, আমার পায়ের নিচে যে মাটি আছে, এই মাটি একদিন মুহাম্মাদের অনুসারীদের দখলে চলে যাবে। আল্লাহু আকবার। এটাই মসজিদ আকসার মাটি, এটাই জেরুজালেমের মাটি। তাহলে এর চেয়ে বড় ভবিষ্যৎবাণীর আর প্রয়োজন নাই।